নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আনাসকার সি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট গেঞ্জি ট্রাউজার জার্সি এবং বিভিন্ন ধরনের জেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন

টোটাল শুধু প্যান্ট টা বাদে টি প্যান্ট শুধু বাদে আপনার সবাইকে পাঞ্জাবি সহকারী আছে আচ্ছা তোমার ভিডিও টি শুরু করার আগে যারা সরাসরি আর যারা চিনবেন না এখানে তো অনেক দোকান মানে এশিয়ার সর্ববৃহৎ মার্কেটে দেয় দোকান হয়তো খুঁজে যাওয়াইতে সমস্যা হইব আমারে মার্কেটের নিচে আসে আমার ফোন দিলেই আমি লোক জানিয়ে আসবো ইনশাল শুধু গাউসিয়া মার্কেটে আসে ফোন দিলেই হবে হ্যাঁ ফোন দিলেই হবে রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং WhatsApp নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে মাল অর্ডার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্য শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন আর বাকি টাকা পণ্য হাতে পড়ার পরে দিতে পারবেন। আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই? সর্বনিম্ন অনেকে 5000 নিচে দেয় না আমি 3000 এর মধ্যে দেই। 3000 সর্বনিম্ন 3000। শুধু 3000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন। জি আর যে 25000 টাকা র উপরে নিবে হ্যাঁ

অবশ্যই পাঁচশো টাকা লাগবে পাঁচশো টাকা লাগবে কিন্তু আপনি এখানে দিতে মাত্র একশো টাকা একশো একশো ষাট ছবি ভাই অনেকে মনে করবে যে ভাই এগুলো দাম কম কালার থাকবে কিনা বা কাপড় ভালো হবে কিনা কষ উঠবে না ভাই এক না আপনি কালার দেখছেন

মাত্র একশো পঁয়ষট্টি টাকা পাই একশো পঁয়ষট্টি টাকা এক কালারের গেঞ্জি আছে মাত্র পঁচাত্তর টাকা এক কালারের গেঞ্জি কালারের ডিজাইন করা কালারের ডিজাইন করা মাত্র পঁচাত্তর টাকা মাত্র পঁচাত্তর টাকা টাকা এই যে একটা গেঞ্জি আছে ভাই এই যে একটা নতুন গেঞ্জি আছে অনেক সুন্দর কালার এই যে দেখেন তিনটা কালার হবে তিনটা কালার হবে মাত্র দাম কত জানেন একশো টাকা ফ্রি সাইজের মধ্যে একশো টাকা মাত্র একশো চল্লিশ ওয়ান পিসে পলি ওয়ান পিসে পলি একশো চল্লিশ টাকা এই যে দেখেন এই যে এটা কলা আছে এটা দেখছেন এই যে কাপ কলারে অনেক সুন্দর ডিজাইন এবং আপনার

কাপড় গুলো কিন্তু একদম সফট এগুলো দেখাই কালার গুলা দেখাই ভাই আমি কালার গুলা দেখেন দেখেন অনেকগুলো কালার গুলো ডিজাইনের বোতাম লাগানো থাকে কালার গুলা দেখেন

একশো ত্রিশ টাকা ভাই একশো ত্রিশ টাকা তিরিশ টাকা একশো ত্রিশ টাকা এই যে একটা এক কালারের এই যে দেখুন পিকে কাটন কলারের ডিজাইন করা হবে এগুলো কালারের ডিজাইন করা মাত্র একশো

ষাট টাকা একটা একটা খুলে দেখেন ভাই এই যে মালের কোয়ালিটি দেখেন কত বড় ব্রাজিলের জার্সি দেখছেন অনেক সুন্দর এই যে ডিজাইন করা থাকবে দেখেন

কোন মাল রাখবো না আগের কোন মাল রাখবো না ঠিক আছে এই যে একটা মাল নতুন আছে এই যে মাল একটা নতুন আছে ডাকছে মাল 100 এ 100 হান্ড্রেডে একশো একশো হবে যদি কোনো ডিভিক্টর মাল আমার মাত্র একশো টাকা মাত্র একশো ত্রিশ টাকা চায়নার ভিতরে চাইনার ভিতরে গেলে বাচ্চা বাচ্চাদের কলারা লাগিয়েছে টাকা দাম

একশো বিশ টাকা একশো বিশ টাকা মাত্র এই যে একটা গেঞ্জি আশি টাকা আশি টাকা এই যে একটা গেঞ্জি আছে মাত্র কত জানেন একশো দশ টাকা দুইটা সাইজি একশো একশো দশ টাকা মেসি কাপ কলার মেসিনার মেসিং এই যে একটা গেঞ্জি আছে যে একটা গেঞ্জি আছে মাত্র একশো ষাট টাকা ভাই

আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম